মদ্যপ যুবকদের তাণ্ডব। দূর্গাপুর মহকুমা হাসপাতালের ইমার্জেন্সি বিভাগের কাঁচের দরজা ভাঙচুর, আতঙ্কে হাসপাতালের কর্মীরা। সূত্রের খবর, রবিবার রাত সাড়ে দশটা নাগাদ দূর্গাপুর মহকুমা হাসপাতালে একদল মদ্যপ যুবক বাইক অ্যাক্সিডেন্টের কবলে পড়া এক যুবককে নিয়ে উপস্থিত হয়। এরপর হাসপাতালে রাতের ডিউটিতে থাকা কর্মীরা আহত ব্যক্তিকে ড্রেসিং করে ইঞ্জেকশনের জন্য স্থানান্তরিত করাতে চাইলে হাসপাতাল কর্মীদের সাথে বচসায় জড়িয়ে পড়ে মদ্যপ যুবকদের দল। কিছু বুঝে ওঠার আগেই হাসপাতাল চত্বরে শুরু হয় মদ্যপদের উপদ্রব, আর তাদের বাধা দিতে গিয়ে আক্রান্ত হন হাসপাতালের ফেসিলিটি ম্যানেজার মোহন মুর্মু।
কিছু অ্যালকোহলিক পেশেন্ট ট্রিটমেন্ট করাতে আসে। পেশেন্টের নাম হচ্ছে আপনার প্রেম আকুরে ছিল। এবার উনি ওনার যথারীতি ট্রিটমেন্ট হয়েছে। এমার্জেন্সি যিনি মেডিকেল অফিসার ছিলেন উনি সঙ্গে সঙ্গে তাকে অ্যাটেন্ড করেছেন এবং ওনার ড্রেসিং হয়ে যাওয়ার পর টিটেনাস নেওয়ার জন্য উনি ভেতরে যান।
আচ্ছা।
এবার ওনাদের বক্তব্য হচ্ছে আমরা যতগুলো পেশেন্ট পার্টি আছি আমরা সবাই যাব, সেটা তো সম্ভব নয়, আরও অন্যান্য পেশেন্টরা আছেন, আমরা তো সবাইকে সুষ্ঠুভাবে সবাইকে যেন পরিষেবাটা দিতে পারি সেই উদ্দেশ্যে ওনাদের বললাম আপনাদের পেশেন্ট ড্রেসিং হয়ে গেছে, আপনারা দুজন যান, যেতে পারছে না, টিটেনাস নেওয়া হয়ে গেলেই আপনারা নিয়ে চলে যেতে পারবেন, অসুবিধা নেই। ওনাদের বক্তব্য হচ্ছে আমরা পেশেন্টের সঙ্গে ষোলো জন সতেরো জন এসেছি, আমরা সবাই একসঙ্গে ঢুকবো। একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য ওনারা আগে থেকেই মনে হয় টার্গেট নিয়ে এসেছিলেন।
মদ্যপ অবস্থায় ছিল সবাই।
আর ওনারা সবাই মদ্য অবস্থায় ছিলেন। দিয়ে এবার যখন যথারীতি ঝামেলাটা হয় আমি ওদেরকে বলি যে না, পেশেন্টের তো ট্রিটমেন্ট হয়েছে, এবার আপনারা আস্তে আস্তে সবাই যেতে পারে। ওরা কী করে না চড়াও হয়, আমরা একসঙ্গেই ঢুকবো, একসঙ্গেই পেশেন্টের কী ট্রিটমেন্ট হয়েছে না হচ্ছে সেটা দেখবো। দিয়ে ওদেরকে বাধা দিতে যাই, দিয়ে ওদের মধ্যে একজন পুরো হাত চালিয়ে দেয়, দিয়ে আমার হাতে এই জায়গাটা একটু লেগেছে, এটা ফুলেছিল, কালকে সারাটা বরফ দেওয়ার ফলে একটু কমেছে। তারপরে আবার আটকাতে যাই, পুরো কাঁচে একদম সজোরে আঘাত করে। তারপরে সঙ্গে সঙ্গে আমি মল্লিকবাবু আছেন ওনাকে জানাই, হ্যাঁ
পুলিশের পুলিশের।
ইমার্জেন্সি কাজটা ভেঙে দেয়।
হ্যাঁ এমার্জেন্সি কাজটা ভেঙে দেয়। এবার আমি সঙ্গে সঙ্গে মল্লিকবাবুকে ফোন করি, উনি পাঁচ মিনিটের মধ্যে চলে আসেন ফোর্স নিয়ে। তারপর ওনারা যথারীতি ব্যবস্থা করেন।
খবর পেয়ে ছুটে আসে হাসপাতালের বেসরকারি নিরাপত্তা রক্ষীরা।
কয়েকটা ছেলে, পনেরো কুড়িটা ছেলে হবে, ওরা বাইক নিয়ে অ্যাক্সিডেন্ট করেছিল। দিয়ে ওরা ড্রেসিং করার জন্য এসেছিল। তারপরে পনেরো মানে দশ পনেরো জন ছেলে পুরো ইমার্জেন্সির সামনে খিস্তা খিস্তি গালমন্দ করছিল। তারপরে পেশেন্ট পার্টির সাথে ঝামেলা করছিল। পেশেন্ট পার্টি মানে যারা আসছিল না পেশেন্ট এমার্জেন্সি দেখাতে দিচ্ছিল কাউকে, না পেশেন্ট পার্টিকে ঢুকতে দিচ্ছিল ওরা। তো তারপর ওরা কি করলো যে ইমার্জেন্সির সামনে যে গেটটা থাকে ওই গেটটা ওরা ভাঙচুর করলো। এসে পড়ে কয়েকটা দুষ্কৃতী এসে পড়ে গেটটা ভাঙচুর করলো। তারপর আমরা যখন আটকাতে যাই আমাদেরও গায়ে হাত তুলতে আসে। আমরা সেই সেলফ ডিফেন্সে কি করলাম, আমরা যতটা যতটা আমাদের সাপোর্ট করা উচিত সেটা আমরা সাপোর্ট করলাম।
তো কতটা মানে কতটা আপনারা নিরাপত্তাহীনতায় ভোগ করছেন যে এরকম যদি হতে থাকে তাহলে
এমনি তো হতে থাকে স্যার, যে মানে যখন তখন মানে মেরে দিয়ে চলে যাবো, আমরা কিছু করতেও পারবো না, যা পরিস্থিতি।
পেশেন্টেরও অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ, পেশেন্টের পুরো অসুবিধা।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল স্যার, পাঁচ মিনিট দশ মিনিট পরে কিন্তু পুলিশ চলে এসেছে।
হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছো?
হ্যাঁ, হাসপাতাল কর্তৃপক্ষ জানানো হয়েছে।
পরে স্থানীয় থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এমত অবস্থায় আবারও প্রশ্ন উঠল দুর্গাপুরের সরকারি হাসপাতালে রাতের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে।
যারা আমরা এখানে ডিউটি করছি, আমাদের ডাক্তার রাত্রিবেলা তো প্রচুরই অসুবিধা হয়। একটা পেশেন্টের সাথে কুড়ি পঁচিশ জন লোক চলে আসছে।
কালকে কি হলো?
কালকে এই যে এসছে, মদ খেয়ে এসছে সব। এসে একটা পেশেন্ট এসছে, এসে ওই যে ওকে বাইরে, আমাদের এই ছেলেগুলো বাইরে বেরিয়ে যেতে বলেছে, ওরা বেরোয়নি না, জানলা মারামারি শুরু করে দিচ্ছে।
ভাঙচুরও চালিয়েছে, এমার্জেন্সি গেটও ভেঙেছে।
হ্যাঁ, এমার্জেন্সি।
তো তা দিদি, কতটা নিরাপত্তাহীনতায় ভোগ করছেন আপনারা? মানে ধরুন এখানে আপনারা থাকেন মহিলা, তার মধ্যে এত উন্মুক্ত যুবক যারা আছে তারা এরকম করছে, কি বলবেন?
সবসময় আমাদের নিরাপত্তা কিছুই নেই, আমরা সবসময় অনিশ্চয়তায় ভুগছি।
গতকাল এসে আচমকা ঢুকে গেছিল?
আচমকা একটা শুনলাম, নাইটে যে স্টাফ ছিল সে আমাকে হ্যান্ড ওভার করে গেল।
হ্যাঁ, কি বললো?
এই যে ভাঙচুর করেছে, ওদের বাইরে যেতে বলেছে, যায়নি। কেন বাইরে যেতে বলা হয়েছে, এটাই ওদের হচ্ছে রাগ, কিছু বলা যাবে না ওদের।
নিয়ে এসে ভাঙ ভেঙে
দুর্গাপুর থেকে তমা দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.